বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের দাঁত হোক সাদা ধবধবে একেবারে মুক্তোর মতো, কিন্তু অনেক সময় দেখা যায় খাওয়া দাওয়ার কারণেই হোক, জলের কারণেই হোক, দাঁত আমাদের একেবারে হলদে ভাব চলে আসে, দাঁতে নানা রকম দাগ হয়ে যায়, এমনকি অনেকের দাঁতে পোকাও ধরে, এরকমভাবে কড়া পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। ঘরোয়া উপায়ে কিন্তু আমরা দাঁতের হলদে ভাব দূর করতে পারি, দাঁতে পোকা ধরা, এমনকি দাঁত যন্ত্রণার থেকে রেহাই পেতে পারি। এমনই একটি অসাধারণ খুবই কার্যকারী ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি অ্যাপ্লাই করলে আপনারা উপকৃত হবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। রসুন আমরা প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু রসুনের উপকারী বা ঔষধি গুণ বলে শেষ করা যাবে না। ব্যথা বিষ দূর করতেও কিন্তু রসুন ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে আমাদের দাঁতের গোড়া মজবুত করতেও সাহায্য করে রসুন। এখানে আমি নিয়ে নেব 1 থেকে 2 কোয়া রসুন। দেখুন, রসুন আমরা অনেকেই খাই না যারা নিরামিষভোজী, কিন্তু ঔষধি গুণ হিসাবে রসুনটা আমরা ব্যবহার করতেই পারি। এখানে আমি 1 কোয়া রসুন নিয়ে নিয়েছি, বড় 1 কোয়া রসুন। গ্রেটারের সাহায্যে একেবারে ধীরে ধীরে এইভাবে গ্রেট করে নেব। আর অবশ্যই ধীরে ধীরে গ্রেট করতে হবে রসুনটাকে, তাহলে রসুনের মধ্যে বড় কোনো টুকরো থাকবে না। দেখুন, একেবারে আমি মিহি করে গ্রেট করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন কে থাকে, এমনকি লেবুর রসের মধ্যে যে সাইট্রিক অ্যাসিড থাকে সেটা যে কোনো জিনিসকে আরও বেশি পরিষ্কার করতে সাহায্য করে। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বন্ধুরা সন্ধক নুন। লেবুর রস সাদা ধবধবে করতে সাহায্য করবে, সন্দক নুন দাঁতের মধ্যে যে কড়া পড়ে যায় সেটা দূর করতে সাহায্য করবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অনেকেই ভাবতে পারেন যে হলুদ তো আরও দাঁত হলুদ হয়ে যাবে, তা নয় বন্ধুরা, হলুদ দেওয়ার কারণে কিন্তু দাঁত আমাদের হলুদ হবে না। খুব ভালোভাবে মিশ্রণটা মেশানোর পর আমরা যে টুথপেস্ট রেগুলার ব্যবহার করি সেই টুথপেস্ট এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে দেখুন সামান্য পরিমাণ টুথপেস্ট আমি দিয়ে দিলাম। মিশ্রণটা আপনারা তৈরি করে 5-6 দিন ব্যবহার করতে পারেন, ফ্রিজের মধ্যে অবশ্যই রাখতে হবে। এখানে দেখুন আমি দুবার অবশ্যই দাঁত মাজতে হবে, সকালে এমনকি রাতে খাওয়ার পর। অনেক সময় খাবার লেগে থাকলেও কিন্তু দাঁতে ব্যথা যন্ত্রণা শুরু হয়, দাঁত নষ্ট হয়ে যায়। তাই আপনারা দাঁত মাজবেন। প্রথম মিশ্রণটা তো তৈরি করে আমি রেখে দিয়েছি। দ্বিতীয় যে পদ্ধতিটি আমি বলছি, দেখুন দুটো পদ্ধতিই কিন্তু কার্যকর। যাদের দাঁতে ভীষণ যন্ত্রণা করে, পোকা ধরে যায়, তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। এখানে আমি নিয়ে নিয়েছি আদা। আদাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আদাটাকে সামান্য পরিমাণ আদা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিলাম। এবার কি করব, এই আদারটাকে আমাদের একটু রস নিয়ে নিতে হবে। ধরুন 1 চামচ পরিমাণ মতো আদার রস নিতে হবে। ছোট্ট একটি বাটির মধ্যে আমি আদাটাকে এইভাবে হালকা করে চেপে আদার রসটাকে বের করে নেব। দেখুন এইভাবে আদার রসটা বের করতে হবে। আদার রসের মধ্যে আমরা আরও কিছু জিনিস দিয়ে দেব, যাতে যাদের দাঁতে পোকা ধরা যন্ত্রণার অসহ্য হয়, থাকতে পারেন না, তাদের যন্ত্রণাও কিন্তু খুব সহজেই দূর হবে। এখানে আমাদের আদার রসের সঙ্গে বন্ধুরা আর যে মিশ্রণটি অবশ্যই দিতে হবে, আবারও নিয়ে নিচ্ছি সন্দক নুন বা খনিজ লবণ। এর উপকারিতা বলে শেষ করা যাবে না, আপনারা গুগলেও সার্চ করে দেখে নিতে পারেন সন্দক নুনের উপকারিতা। এখানে আমি সামান্য পরিমাণ নিম তেল দিয়ে দিচ্ছি, 1 থেকে 2 ফোঁটা নিম তেল যে কোনো ওষুধের দোকানেই পেয়ে যাবেন। খুব ভালো করে মেশাতে হবে আদার রস, সন্দক লবণ, নিম তেল। এইটাকে ভালো করে আমাদের মিশিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে সন্দক নুনের। মিশ্রণটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তখন আমরা কি করব, আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলো থাকে, সামান্য পরিমাণ এখানে আমি তুলো নিয়ে নিয়েছি। তুলোটাকে এই মিশ্রণের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। তারপর এই যে তুলোটার মধ্যে আমি এটা লাগিয়ে নিলাম, এই তুলোটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের দাঁতের যন্ত্রণা কমে যাবে। আমাদের যে দাঁতে পোকা হয়েছে যেখানটায়, সেখানে এই তুলোর মিশ্রণটা আপনারা দিয়ে রেখে দিন আধ ঘন্টা মতো। যদি আপনাদের থুতুর সঙ্গে পেটেও চলে যায় তাও কিন্তু কোনো ক্ষতি করবে না, কারণ যে জিনিস দিয়েছি প্রত্যেকটা জিনিস আমরা খাবারেই ব্যবহার করে থাকি। সন্দক নুনও কিন্তু আমাদের খেয়ে থাকি। এবার দেখুন আমি যে প্রথম মিশ্রণটা বানালাম, এটার আমি একটি ব্রাশ নিয়েছি, ব্রাশের মধ্যে আমি এবার দিয়ে দিয়েছি। প্রথমে আপনারা ওই তুলোর মধ্যে ওই মিশ্রণটা দিয়ে 10 মিনিট থেকে আধ ঘন্টা অবশ্যই রাখবেন যাদের দাঁতে পোকা হয়েছে। আর যাদের দাঁত হলদে হয়ে গেছে, কড়া পড়ে গেছে, তারা এরকম একটি মিশ্রণ তৈরি করে দাঁত মেজে নেবেন দুবার। অবশ্যই সকালে মাজবেন, রাতে খাওয়ার পর মাজবেন দাঁতটা খুব ভালো করে। এতে দেখবেন আপনাদের দাঁত খুব সুন্দর সাদা ধবধবে হবে, দাঁতের গোড়া যন্ত্রণা কমবে, দাঁত থেকে রক্ত পড়া কমবে, দাঁত হবে সাদা ধবধবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা, তারপর কমেন্ট করে আমাকে জানাবেন।